আসসালামু আলাইকুম। এই যে আমাদের পিকনিকের আয়োজন শুরু হয়ে গেছে।
পিকনিক না, এটা আমাদের ঘরোয়া একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা অ্যারেঞ্জ আর কি। হ্যাঁ, এটা পিকনিক বললে তো সবাই ইনক্লুডিং, সবাই হাঁড়ি দিতে হয়, পয়সা দিতে হয়, চাঁদা দিতে হয়। আমরা নিজেরা করবো, সবাই আসছে,
আর
আত্মীয় স্বজন নিয়ে খাবো আর কি। এই
আমাদের এলাকার মধ্যে যতটুকু কাভার করা যায় ওইটুকু আমরা কাভার করার চেষ্টা করব।
হ্যাঁ, কয়েকটা ঘর মিলে।
আর হচ্ছে আমাদের রান্না বান্না কাজ চলছে, আর কিছু খালুরা আসছে আমার।
এখন আমরা নামাজে যাবো, জুম্মার নামাজ পড়ে এসে তোমার নানির কবর জিয়ারত করব, করে তারপর এসে খাওয়া দাওয়া করে তারপর রেস্ট করবো। এই আর কি আমাদের এই আজকের প্রোগ্রাম।
তো এখন চা বানানো হচ্ছে, আমরা দ্রুত চা খেয়ে
হ্যাঁ, জামাই জুমরা আসছে সবাই, এদের চা পানির ব্যবস্থা করে তারপরে আমরা নামাজে যাবো ইনশাল্লাহ।
নামাজের জুম্মা নামাজ আদায় করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আব্বু কি অবস্থা?
তুমি রেডি? তুমি রেডি?
আমি রেডি হয়ে গেছে, জাস্ট অজু করব।
আচ্ছা, আচ্ছা, অজু করে আসো ওই ঘরে।
আর তোমার কি অবস্থা? পাঞ্জাবি পরছো?
হ্যাঁ, আমি একদম রেডি নামাজের জন্য।
আব্বু তো একদম সেই লাগছে পাঞ্জাবি পায়জামা পরে।
আচ্ছা, হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ঠিক আছে, কি নামাজ হয়ে গেছে না?
আসো। হ্যাঁ, নামাজ হয়ে গেছে, এখন আমরা গোরস্থানে যাব, কবর জিয়ারত করে তারপর চলে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চলো যাই, গোরস্থানে যাই।
চলো। হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
চলো, সব রেডি?
আমার কাকিমা রেডি?
রান্না হয়েছে? রান্না বান্না কতটুক হয়ে গেছে না?
হয়ে গেছে মানা। হ্যাঁ হ্যাঁ, এটা মাংস,
এটা কি মাংস? এটা গরুর মাংস,
এটা পায়েস।
পায়েস, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
হ্যাঁ এটা, হ্যাঁ ওটা ভাবি রান্না করে।
টাটা করে নেন।
হ্যাঁ এটা মুগের ডাল।
মুগের ডাল দিয়ে, চর্বি দিয়ে, কলিজা দিয়ে, মাশাআল্লাহ।
হ্যাঁ
আর কি আছে?
আর এটা পোলাও।
পোলাও হচ্ছে এখনো?
হ্যাঁ আর একটা পোলাও একটা রান্না করা হয়ে গেছে, এখন এটা হচ্ছে, এটাও হওয়ার মধ্যে আর অল্প একটু সময় তাহলে হয়ে যাবে।
এটা কি পোলাও?
আচ্ছা, পোলাও।
হ্যাঁ
আর
এটা কি খালা? একটু পোলাও।
এটা এটা পোলাও, এটা পোলাও এক পাতিল রান্না হয়ে গেছে, এটাও হওয়ার মধ্যে
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ও, আরেকটা
গরম গরম,
হ্যাঁ, এটাও পোলাও।
আর
এটাও পোলাও,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আরো একটা হবে।
2 মিনিট সময় আছে, তাহলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর এগুলো কি?
এটা
পায়েস।
পায়েস। আচ্ছা আচ্ছা।
এটা পায়েস,
এটা মাংস, আলহামদুলিল্লাহ।
দেশি গরুর দুধের পায়েস,
দেশি গরুর দুধের পায়েস। হ্যাঁ, ও দেখছো। আর এটা হচ্ছে গরুর মাংস ভুনা।
হুম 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 দেখাইছি।
হ্যাঁ
ওখানে ওটা আছে সাদা ভাত,
হ্যাঁ, ও সালাদ, সালাদ আছে যা,
এটা সাদা ভাত।
যারা সাদা ভাত খাবে সাদা ভাত।
আর যারা পোলাও খাবে পোলাও, সালাদ।
আর আছে সালাদ, টমেটোর সালাদ, শসার সালাদ।
আলহামদুলিল্লাহ।
তো সব মোটামুটি ক্লিয়ার।
ঠিক আছে, ইনশাল্লাহ।
হ্যাঁ এটা হয়ে গেছে একদম
হ্যাঁ ঠিক আছে, এবার আপনারা গোসল করে নেন, গোসল করে খাওয়া দাওয়া করে নেন।
এখন আস্তে আস্তে সব টিকটক করবো না।
কি অবস্থা? চলো টিকটক করি।
সব ভাজি হচ্ছে।
আমার খালা সব জায়গায় আছে। খালা হলো গুণী সব দিকে। খালা আছে, ভাবি আছে, মামা নিয়ে আছে,
বিছানার উপরে কিছু পাই দিবা।
তারপরে যে ভাবি ছোট ভাইয়ের বউ।
না, অফিস নাই না।
আমি কি আজকে আসতে পারবো না শোনা?
সব বাড়াবাড়ি কাজ চলছে।
তোহা কে রে তোহা, তোদের তো খবরই পাওয়া যায় না।
তারপরে যে পায়েস বেড়ে নিচ্ছে, এটা হলো
এটা আমাদের দেশি গরুর দুধের পায়েস।
হ্যাঁ ওই হয়েছে, না ঠান্ডা হয়ে যায় ভালো লাগবে, পরে নিয়ে যাবে না,
ঠান্ডা হয়ে যাবে পরে ইয়ে করবো। আচ্ছা,
নিয়ে যাও।
তো আর কি আছে?
দেশীয় গরুর দুধের পায়েস।
হ্যাঁ
আচ্ছা,
পায়েস নিয়ে যাও, তুমি
এই যে রাশিয়ান একেবারে পাইছে।
রাশিয়ান রাশিয়ান পল্টু ফুল আছে মন্টু। দাও দেখাচ্ছি রাশিয়ান।
দেখি তো।
এই দেখো রাশিয়ান, আমাদের রাশিয়ান
হুম হুম, এবার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
স্বপন স্বপন নিয়ে
হুম,
দরজা খোলা থাকো, আমি
তো কি সব বাড়াবাড়ি হয়ে গেছে?
হ্যাঁ এটা বাড়ছে তোমার বড় ভাইয়ের জন্য।
আচ্ছা, হুম,
বড় ভাই আসেনি, বড় ভাই ওখানে বসে ইনশাল্লাহ বাড়াতে থাকলে।
আর তোমার জন্য একটা বড় গামলা ধর। ও শশা শশা করে
এই শশা নিয়ে যাও, টমেটো নিতে, শশা টমেটো নিয়ে যা।
মাংস।
শশা আছে, টমেটো আছে।
এই টমেটো আছে কিন্তু
আপা পিছন থেকে থালটা দিন তো আপা।
স্কুলে খাও ইনশাল্লাহ।
অনুষ্ঠানপত্র করতে লাগলে আমার যা বেটার বউরা মেয়েরা আছে ইনশাআল্লাহ আরো ডাকা লাগে না।
হ্যাঁ তাহলে আমি পারিনি বলে করিনি জানো, আমি বাজার করে দেবো, তোমরা করবো, তোমরা করে করে খাবে।
আল্লাহ সুস্থ রাখলে হয়, আল্লাহ সুস্থ রাখার দরকার।
আমি পারিনি খেলা, ছোটবেলা থেকে জানোই তো কিভাবে তোলা তোলা করে তোমরা মানুষ করেছো, এই জন্য কিছুই পারিনি। এখন তো তাও এখন শিখেছি।
রাশিয়ান,
তোলা তোলায় খালা, একটু কাজ করতে দেয়নি, একটু তরকারি করতে
রাশিয়ান আবার লিপস্টিক দিয়েছে দেখি।
আমি তোমার কি আপু হই বলো, বলো ভাইয়াকে বলো,
দেয়নি, আলাদা খাইছি তা তাই না খালা?
না বলো, লজ্জা পাচ্ছে।
মনে
আপি হও না,
খালার কথা সবসময় কম মনে রাখো, এটাই মেলা।
হও না।
হ্যাঁ তোমার ইউটিউবেও কইছি।
আমার মা কি আর আছে যে মায়ের কথা কবি, খালার কথাই কওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কোনটা ভালো হয়েছে?
তা তো কি দেখা হয়নি আপা।
ওই করো না মামি,
আমার তোমার চামচটা
চামচ নেই, খাওয়া দিছে।
হ্যাঁ
এই যে,
আবার আমাদের আর্মি থেকে সুযোগ দিয়েছে, যদি রিটায়ার্ড হয়ে আপনারা পুলিশে চাকরি করতে পারেন, আপনার ডেজিগনেশন অনুযায়ী সেই র্যাঙ্কে আবার অফিসে দিবে।
এই যে,
তা আমারও একটা চিঠি আসছিল, আমি বলছি না, আমি আর
বাপকে ওখান থেকে একটু দাও, আমার ছেলে তো এটাতে মিশামুশি দিয়ে খাইলে অ্যাটাচ করবে না, টা টা হয়ে যাবে।
হ্যাঁ,
আসতে পারে না ছেলে আমার।
ইনশাআল্লাহ দুইটাই
আমার ছেলে আসলে এর চেয়ে বড় করে করতো।
আল্লাহ সামনে বারে
হ্যাঁ আল্লাহ দোয়া করো, আমার ছেলে যে ছুটিই পায় না, এই জন্য তো।
ব্যাংকের চাকরি ছুটি পাই না।
আসেন, দেন আমি নিয়ে যাই। বেগুনের চপও হয়ে গেছে, বেগুনের শাক ভাজি। এই যে,
এই খালা টালা কই আইছে?
হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি।
কি হয়েছে? ঘরে বাড়িতে ঘরে দিতে একটু তরকারি। ও হ্যাঁ, আমার এখানে।
মান সম্মান কিচ্ছু থাকবে না, হ্যাঁ,
দাও আম্মা, দাও,
আব্বু কি বিছানায় খাবা?
না আমি পরে, ওরা মেহমান আছে।
পরে খাবা? আচ্ছা,
ওই সবাই বসে খেলে খাওয়া।
তোমরা তিনজন একসাথে বসে পড়ো উপরে।
না আপনি যান, বসেন।
না ভাই বসেন বসেন বসেন।
না না না, বয়স অনেক বয়সে।
তোমরা তিনজন উপরেই খাও।
এই
হ্যাঁ নাও, পানি নাও, নিয়ে এসে গ্লাসে।
আপনি বসেন। ইরা কই তোমার সাগরে খেলার
আচ্ছা, সব এখানে আছে।